ঐতিহাসিক অভিষেকটা ভালোই হয়েছে কিউনা মাফাকার। বল হাতে বেশ পরিমিতিবোধ দেখিয়েছেন তরুণ এই পেসার। তবে ম্যাচের সবটুকু আলো কেড়ে নিয়েছেন নিকোলাস পুরান। বিধ্বংসী ব্যাটিংয়ে দলকে জয় এনে দেওয়ার পাশাপাশি তুলে নিয়েছেন দুর্দান্ত এক ফিফটি। এই জয়ে ৩ ম্যাচের টি-20 সিরিজে লিড নিয়েছে উইন্ডিজ। ত্রিনিদাদের ব্রায়ান লারা একাডেমিতে শুক্রবার ২৩ আগস্ট রাতে সিরিজের প্রথম টি-20তে দক্ষিণ আফ্রিকাকে ৭ উইকেটে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। শুরুতে ব্যাটিং করে ৭ উইকেটে ১৭৪ রান করে দক্ষিণ আফ্রিকা। জবাবে ব্যাটিংয়ে নেমে ১৩ বল হাতে রেখেই লক্ষ্য টপকে যায় ওয়েস্ট ইন্ডিজ। টি-20তে ব্রায়ান লারা একাডেমিতে এটি সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড। টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা একদমই ভালো করতে পারেনি দক্ষিণ আফ্রিকা। ম্যাথু ফোর্ড এবং শামার জোসেফের তোপের সামনে দাঁড়াতেই পারছিলেন না প্রোটিয়া ব্যাটাররা। ৮ ওভারে ৪২ রান তুলতেই ৫ উইকেট হারায় দলটি। খেলার মোড় ঘোরে ষষ্ঠ উইকেট জুটিতে। প্যাট্রিক ক্রুগারের সঙ্গে ৭১ রানের জুটি গড়েন ত্রিস্তান স্টাবস। এই জুটিতে রানও এসেছে খুব দ্রুত। ৩২ বলে ৪৪ রান করে ক্রুগার ফিরলেও শেষদিকে ঝড় তোলেন স্টাবস। বিয়র্ন ফরচুইনকে নিয়ে সপ্তম উইকেটে গড়েন ২৫ বলে ৬০ রানের জুটি। ৩ ছক্কা ও ৮ চারে ৪২ বলে ৭৬ করে অপরাজিত ছিলেন স্টাবস। উইন্ডিজের হয়ে ৩টি উইকেট নিয়েছেন ফোর্ড, ২ উইকেট পেয়েছেন শামার জোসেফ। রান তাড়া করতে নেমে শুরু থেকেই দারুণ ব্যাটিং করেছে ওয়েস্ট ইন্ডিজ। শাই হোপকে সঙ্গে নিয়ে ওপেনিং জুটিতে ৮ ওভারে ৮৪ রান তুলে আউট হন অ্যালিক আথানেজ। ৩০ বলে ৪০ রান করে আথানেজ আউট হওয়ার পর কোনো চাপ আসতে দেননি পুরান। বিধ্বংসী ব্যাটিং করেছেন এই উইকেটরক্ষক ব্যাটার। দক্ষিণ আফ্রিকার অনভিজ্ঞ বোলারদের তেমন পাত্তাই দেননি পুরান। ২০ বলে তুলে নেন ক্যারিয়ারের দ্রুততম টি-20 ফিফটি। ৭ ছক্কা ও ২ চারে ইনিংসটি সাজান এই বাহাতি। এর মধ্যে নান্দ্রে বার্গারের করা ১২তম ওভারে পুরান একাই মেরেছেন ৪ ছক্কা। দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন পুরান। এই ম্যাচে অভিষেক হয়েছে ১৮ বছর ১৩৭ দিন বয়সী পেসার কিউনা মাফাকার। আর মাঠে নেমে ইতিহাস গড়েছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে মাফাকাই এখন দক্ষিণ আফ্রিকার সর্বকনিষ্ঠ খেলোয়াড়। ১৯৯৯ সালে ১৮ বছর ৩১৪ দিন বয়সে অভিষিক্ত ভিক্টর মাপিটসানের রেকর্ড ভেঙেছেন মাফাকা। নিজের প্রথম ম্যাচে ৩ ওভার ৫ বল করে ২৫ রান দিয়ে ১ উইকেট নিয়েছেন মাফাকা।